বিভিন্ন নেতার কেন্দ্রে ঢুকেছে, পায়ে জুতা ছিল না। এটা আমাকে অনেকটাই কষ্ট দেয়, কারণ আমার কারণে আমি এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করবো এই উদ্যোগ নেওয়ার কারণে তারা হয়তো এতটা পরিশ্রম করেছে। ধন্যবাদ দিলে এটা অনেক কম হয়ে যাবে। আমি তাদেরকে বলবো রেসপেক্ট এবং স্যালুট জানাই যে আজকের এই সুন্দর আয়োজন সবটুকুই আপনাদেরকে আমি উৎসর্গ করছি, আমার ক্রেস্ট আপনাদেরকে উৎসর্গ করছি, আমার এই মিলন মেলা আপনাদেরকে আমি উৎসর্গ করছি। প্রিয় ভাই, আমার সহযোদ্ধা এবং আমার ছোট ভাই মুশাহিদ নীল সহ যারা আছেন, তারিকুল ইসলাম গতকালকে রাত তিনটা পর্যন্ত মোবাইলে আপনাদেরকে মেসেজ পাঠিয়েছেন, কাউকে ফোন কল করেছেন বিভিন্নভাবে। তারেকুল কিন্তু আমার ভাতিজা, যদি আমি বলি সে আমার ভাতিজা না, এখানে একটু ক্লিয়ার করি। তরিকুল আমার শ্বশুর বাড়ির সম্পর্কে আমার ওয়াইফের চাচাতো ভাইয়ের ছেলে, সেই হিসেবে সে আমাকে চাচা ডাকে, আমি তাকে ভাতিজা বলি। এবং একই গ্রামে যেহেতু এরকম ভাতিজা পাওয়া সবার হয়তো ভাগ্যে হবে না। আজকের এই অনুষ্ঠানটা ডেডিকেট করতে চাই আমি তরিকুলকে এবং হুসাইন নীলকে। তারা দুজন আমার পাশে থেকে যেভাবে সহযোগিতা করেছে, না হলে হয়তো আমি এই প্রোগ্রামটা আয়োজন করতে পারতাম না। বিশেষ করে গত দুই রাত যেভাবে জীবন ভাই, নুরুদ্দিন ভাই, তারপর সৌরভ ভাই, ফাইজুল ভাই এবং দুলাল ভাই, রুবেল, এই ছয়জন লোক যে পরিমাণ কষ্ট করছে, আমি কিন্তু ওনাদের সবারই বয়সে ছোট, মুশাহিদ এবং তারেক ছাড়া ফাইজুল ভাইয়ের আমার বয়স অনেক ছোট, অনেক কম বয়স আমার, আমার থার্টি ওয়ান বা থার্টি টু এরকম, ওনার হয়তো চল্লিশ আটত্রিশ, ওনারও এরকম। জীবন ভাই আমার বয়সে বড়, সৌরভ ভাই বয়সে বড়, রুবেল শুধু আমার ছোট। সেই হিসেবে রুবেলকে আমি বেশি কমান্ড করেছি, তুমি যাও এটা করো, ওইটা করো, সেটা করো, অনেক চাপের মধ্যে রেখেছি। আর জীবন ভাই, সৌরভ ভাই, নুরুদ্দিন ভাই, ফাইজুল ভাই যদিও আমার বড়, ওনারা আমি যে কাজটাতে হাত দিছি হাত থেকে টেনে নিয়ে গেছে, ভাই আপনি বসেন, আপনি অর্ডার করেন। এটা সম্মানের, এটা ভালোবাসার। এই জন্য আপনাদেরকে আবারও আমি রেসপেক্ট জানাই এবং কৃতজ্ঞতার সাথে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আসলে একটা অনুষ্ঠান করা কতটা পরিশ্রম, গত দুই রাত বিশেষ করে যারা আমার সাথে ছিলেন তারা জানেন।